Good morning, সুপ্রভাত, welcome to channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন এখান থেকে বেরোবো বাড়ির জন্য। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। অনেক কষ্টে মুখটা ধুলাম, মানে ফেস ওয়াশ করলাম, ব্রাশ করলাম। চিন্টি আর রতনও ফুল রেডি, আমি এখন রেডি হব। অর্ধেক লাগেজ আমাদের বেরিয়েও গেছে, ফটাফট রেডি হব। তো তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। এডিট তো হয়ে গেছে, আপলোড করব, জানি না নেটওয়ার্ক পাবো কি না। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে কেন রেগুলারিটি মেনটেন করি না, এই কারণে, নেটওয়ার্ক ইস্যুর জন্য। ব্রেকফাস্টটা করে এখন আমরা বেরোবো। তোমরা খেতে শুরু করে দাও।
আমি খাবো না, তোমাদের জন্যই বলেছি ম্যাগিটা।
আমাদের জন্য?
হ্যাঁ, আমি এখন খেলে পরে ঘুম পেয়ে যায়।
ও তাহলে চাও দিয়েছে, ম্যাগিও দিয়েছে। তো চলো আমি তাহলে রেডি হয়নি, হ্যাঁ রেডি হয়নি, সবার আপডেট দিয়ে দিয়েছি।
যতটা পারে খেয়ে নাও।
আর বাজে বক বক না করে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে ব্রেকফাস্ট ম্যাগি আর চা। আরেকবার দেখিয়ে দিলাম তোমাদেরকে ভিউটা। Shinu,
Hello.
say good morning.
Good morning.
আমরা কালকে এই জায়গাটাতে ওই আগুন জ্বালিয়ে দিয়েছিল, আগুন পুড়িয়েছি। এখানে আরেকটা যারা এসেছিল তারা করেছে, ওই জায়গাটা আরেকজন করেছিল। টোটাল তিন তিনটে হয়েছিল। এই যে রাস্তাটা দেখছো, এখান থেকে আমরা নামলাম। বাবারে, রাস্তার অবস্থাটা শুধু একবার দেখো। I love lava. আরে গান চালাও, আমি মিউজিক দিয়ে দেবো। শুনতে পাচ্ছ জলের আওয়াজ? ঋষভে যাওয়ার সময় আমরা এই দোকানটাতেই দাঁড়িয়েছিলাম, এখনো এই দোকানটাতে বসলাম। এখানের কফিটা খুব ভালো ছিল, তাই ভাবলাম এখান থেকে একটু কফি খাই, মোমো নিই। সেটি কি খাবি?
মোমো।
মোমো। জলটা কি পরিষ্কার দেখো, তাই না? এটা কি সেই বড় ঝর্ণার জলটাই যাচ্ছে গো?
না, গরমের দিনে গরম থাকে তো ওখানে।
মানে খুব একটা গরম তো পড়ে না।
না, খুব একটা চান করতে পারবে।
মোমো দিয়ে দিয়েছে, খেয়ে নাও। শুনু খেয়ে নাও। বাজে এখন দশটা পনেরো। চোখ মুখের অবস্থা তো খুবই খারাপ, ট্যান পড়েছে, তার মধ্যে টায়ার্ডনেস রয়েছে। আমার গালগুলো কেমন লাল হয়ে গেছে, কোনো ব্লাশ দিইনি কিন্তু তারপরেও লাল লাল হয়ে গেছে। কালকে যে, কালকে না পরশু দিন আমরা নামলাম না গো, পরশু দিন নামার সময় যে দোকানটা আমরা দাঁড়িয়েছিলাম মোমো খেতে, সেই দোকানটাতেই আজকে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ।
এত টেস্টি না মোমোটা, কি বলবো। আমি দু কাপ কফি খেয়েছি। আমি চা কফি খুব একটা ভালো খাই না, এখানে কফিটা এত ভালো করেছিল, আমি দু কাপ খেয়েছি। এখন এখান থেকে বেরোবো, এখান থেকে নামতে আর এক ঘন্টা লাগবে, তারপর সমতল, ব্যাস তারপর বাড়ি যাবো। এখান থেকে টানা গাড়ি চালিয়ে ও কলকাতা যাবে, মানে বাড়ি যাবো আমরা, ভাবতে পারছো? সবাই এখান থেকে গিয়ে এনজেপিতে রেস্ট নেয়। চলো আর কি, ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়া যাক। দোকানটাতে আমরা আগের দিনও এসেছিলাম, আজকেও এসেছি। টুকটাক জিনিস নিয়ে নিয়েছি, কয়েকটা জিনিস মিস হয়ে গেছিলো সেগুলোই নিয়ে নিলাম। আগের দিন যখন এখান দিয়ে গেছিলাম আমি তিস্তা ব্যারেজের সামনে দিয়ে, এখানে খুব সুন্দর বাজার বসেছিল, কিন্তু এখন বেশি বাজার বসেনি। তাও নিয়েছি, মূলো নিয়েছি, ডাঁটা শাক নিয়েছি, যেগুলো আমি ভালো খাই। মূলো আমি ভালো খাই না যদিও, মূলো শাকটা আমি ভালো খাই। ডাঁটার শাক নিয়েছি, আর খুব ভালো পেয়ারাও বিক্রি হচ্ছিলো, সেটাও নিয়েছি, সঙ্গে ঝালমুড়ি। দেখো একদম টাটকা মূলোর শাক আর ডাঁটা শাকও আছে, ব্যাগের ভিতরে আর দেখালাম না। খুবই খারাপ লাগছে দেখতে, কিন্তু কিছু করার নেই। প্রচন্ড রাস্তায় ধুলো উঠছে, সেই ধুলো ময়লা। যাই হোক, আমরা লাঞ্চ করে নিয়েছি। তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, কারণ এত চিৎকার চিল্লামিল্লি হচ্ছিল, আমি আর কিছু শেয়ার করিনি। তাদের করে পেট পুজো করে আইসক্রিম হাতে ধরে, <coughs> সরি সিন্টু এখানে আইসক্রিম খাচ্ছে, আইসক্রিমটা হাতে নিয়ে বেরিয়ে পড়েছি। ও বাবা, এত হট্টগোল হচ্ছিল। ক্যামেরা অন করে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো। অনেক কিছু ছিল মেনুতে, ভাত, ডাল, উচ্ছে আলু ভাজা, তারপর সব কিছুতে একটা পাঁচমিশালি তরকারি, বাঁধাকপির তরকারি, চিকেন, গ্রিন স্যালাড, আর এই যে আইসক্রিম। তো চলো আবার আমরা বেরিয়ে পড়েছি। ও হ্যাঁ, বাড়ি চলে এসেছি, এসে সব খালি, ট্রলি টলি সব খালি করে নিয়েছি, মেশিনটা চালিয়ে দিয়েছি। আর এখানে এতগুলো জামা কাপড় রয়েছে, এগুলো মালাদি কালকে ধোবে। এখানে এক ব্যাগ রয়েছে, এগুলো শীতের জামা কাপড়, এগুলোও ধোবে। এই যে এগুলো নিয়ে এসেছি, যেগুলো তোমাদেরকে কালকে দেখাবো, আজকাল এনার্জি নেই। ট্রলি একদম প্যাক করে উঠে গেছে। ডিবাপি থেকে বিরিয়ানি আনা হয়েছে, এখন এটা হবে ডিনার। সিন্টি আর আমি খাবো, অতনু আর খাবে না।